শুরু করে। কী ব্যাপার, এটা তো দেখে নরেন মনে হচ্ছে, মনে হচ্ছে হিংস্র পশুতে তাকে মেরে ফেলেছে।
গ্রামবাসীরা কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এই দেখো কি হয়েছে, দেখো তাড়াতাড়ি এসো। লোক রাতে গিয়ে জঙ্গলটা দেখে আসো কি হচ্ছে, তারপরে আমরা দেখছি কি করা যায়।
কী ব্যাপার, জঙ্গলের এ বাঘগুলো গিয়ে কোথায় যাচ্ছে? এদিক ওদিক দৌড়ে ছোটাছুটি করছে।
তখনই সেই জন্তুটা তার সামনে এসে নরেনের উপরে আঘাত করতে শুরু করে। কী ব্যাপার, এটা তো দেখে নরেন মনে হচ্ছে, মনে হচ্ছে হিংস্র পশুতে তাকে মেরে ফেলেছে।
গ্রামবাসীরা কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এই দেখো কি হয়েছে, দেখো তাড়াতাড়ি এসো। আরে সুরেশ, অত ব্যস্ত হয়ে কোথায় যাচ্ছ? এদিকে শোনো শোনো, তাড়াতাড়ি আসো।
আর বলিস না রনেন, দেখ সুন্দরবনে বলে নাকি একটা জন্তু বার হয়েছে, সে বলে নাকি সবকে খেয়ে নিচ্ছে, সেই জন্য যাচ্ছি।
কখন কখন? এই কথা তো আমি শুনিনি। চলো চলো, আমরাও একসঙ্গে যাই তোমার সঙ্গে।
তখন তারা হাঁটতে হাঁটতে জঙ্গলে একটি জায়গায় গিয়ে দেখে সেখানে একটি লোক পড়ে আছে মরে।
হায় রে, এই লোকটাকে মেরে ফেলেছে কে? নিশ্চয় বনের জঙ্গলের হিংস্র পশুরা তাকে মেরে ফেলেছে।
কিন্তু দেখে তো মনে হচ্ছে এটা বাঘে নয়, কারণ সাইডে দেখো একটা গর্ত আছে। এত বড় গর্ত তো কোনো বাঘের কিংবা অন্য কিছু হতে পারে না।
মড়ল সাহেব, মড়ল সাহেব, বাড়িতে আছেন? বাড়িতে আছেন? কে ব্যাপার রে, এত ভর দুপুরে চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে? কেউ মারা টারা গেছে নাকি? এই দেখেন, সুন্দরবনে যখন আমরা গেছিলাম তখন দেখেছি একটা লোক মরেছিল, সেই জন্য নিয়ে এলাম। এটা দেখে মনে হচ্ছে কোনো জন্তুতে মেরেছে। তাই তো, দেখে তো মনে হচ্ছে কোনো জন্তুতে মেরেছে, কিন্তু এটা তো কোনো বাঘের টাঘের মনে হচ্ছে না, এটা অন্য কিছু মনে হচ্ছে। ঠিক আছে, গ্রামের মধ্যে থেকে একটা লোক রাতে গিয়ে জঙ্গলটা দেখে আসো কি হচ্ছে, তারপরে আমরা দেখছি কি করা যায়।
কী ব্যাপার, জঙ্গলের এ বাঘগুলো গিয়ে কোথায় যাচ্ছে? এদিক ওদিক দৌড়ে ছোটাছুটি করছে।
তখনই সেই জন্তুটা তার সামনে এসে নরেনের উপরে আঘাত করতে শুরু করে। কী ব্যাপার, এটা তো দেখে নরেন মনে হচ্ছে, মনে হচ্ছে হিংস্র পশুতে তাকে মেরে ফেলেছে।
গ্রামবাসীরা কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এই দেখো কি হয়েছে, দেখো তাড়াতাড়ি এসো। কি ব্যাপারে, কি হয়েছে, চিৎকার করছিস কেন? মড়ল সাহেব, আপনি বলেছিলেন একজনকে রাতে গিয়ে জঙ্গলটা দেখতে, সেই জন্য এগিয়েছিল এবং তাকে রাতে হিংস্র পশুতে মেরে ফেলেছে।
তাই তো, এর তো কিছু ব্যবস্থা নেওয়া দরকার। তাড়াতাড়ি জঙ্গলের পুলিশকে ফোন করো, এখানে আসতে বলো তাড়াতাড়ি। তখন পুলিশগুলো সেইখানে তাড়াতাড়ি চলে আসে।
কি ব্যাপার, এখানে এত ভিড় কেন? তোমরা এখান থেকে যাও সবাই নিজে নিজে বাড়ি, আমি যেখানে দেখছি কি করা যায়। কি ব্যাপার মোড়ল সাহেব, কি বলেন, কি বিষয়ের জন্য ডেকেছেন? আরে জঙ্গলের মধ্যে কি হচ্ছে না হচ্ছে খোঁজ খবর রাখো না নাকি? এই দেখো, তোমাদের গাফিলতির জন্য একজন মারা গেছে, এর কৈফিয়ত কে দেবে?